কবিতার নাম হে সুদর্শন। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। হে সুদর্শন, তুমি ছিলে সেই রাতে আঁধার আলোর জোছনার ছায়াতে, কান্নার জলে রং গুলে আমি ছবি এঁকেছি নিদ্রাতে। গোপনে স্মরণে লজ্জাবনত হই আমি আপনাতে, তবুও তোমায় পাওয়ার বাসনা রয়ে গেছে মম সাথে। হে সুদর্শন, তুমি জড়ায়েছ মনোরথে, তুমি দুর্বার, আমি নিশ্চুপ, মননে স্বপনে তোমারই রূপ, নীরব অভিবদন স্পর্শের সাথে। তুমি বিহ্বল, আমি চঞ্চল, মন প্রেমময় স্তব্ধ অতল, না বলা কথারা হঠাৎ তখন কলতান তোলে ছন্দতে। হে সুদর্শন, তুমি অনাবিল আমার জীবন পথে, তুমি তো অপার অসীমের মতো জুড়ায়েছ জ্বালা জীবনের যত ব্যর্থ যত পুরানো ক্ষত তোমার মধুর স্পর্শতে। হে সুদর্শন, তুমি বারবার এসো আমার জীবনের সাথে। নমস্কার।